দর্শক, আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে আছি রাঙ্গুনিয়ার রোয়াজারহাট গরুর বাজারে। তো চেষ্টা করব বেশ কিছু গবাদি পশুর দরদাম নিয়ে আলোচনা করার জন্য। আমরা পাশে কিন্তু বেশ কয়েকটা বাছুর সহ গাভী গরু রয়েছে। তো চেষ্টা করব এখান থেকে দুই চারটা গবাদি পশুর দরদাম দিয়ে পার্কিংটা কোথায় আছে দেখার জন্য। যদি একটু সার্বিক সুন্দর দিকটা দেখাই, এটা হচ্ছে এখান থেকে আপনাদের আসতে হবে এবং এটা দিয়ে যেতে হবে, বেশ ভালো। আবার এই পাশ থেকে কিন্তু রাঙামাটি থেকে যে গরুগুলো আসে এগুলো কিন্তু এদিক থেকে ঢুকে। আর এই পাশে এগুলো হচ্ছে বিক্রি করা রাখা হয়েছে, বেশ সুন্দর। কিন্তু আসলে এগুলোর মালিক এখানে একজনও নাই, এগুলো সব কিনে কিনে বেঁধে রাখা হয়েছে, মালিক খুঁজে পাই নাই, যার কারণে আসলে দরদাম দিতে পারেনি। এই পাশে মুরব্বী রয়েছে, একটু কথা বলি। আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন? কত দিচ্ছেন দাম মুরব্বী? সত্তর হাজার বাছুর সহ। আচ্ছা, কত মূলাইলো এখন পর্যন্ত কাকা? আচ্ছা, কত কত হলে দিয়ে দিবেন? সাতষট্টি হলে দিয়ে দিবেন। আচ্ছা, সুন্দর। এটা কি দেশি বীজ দিচ্ছেন না? দেশি বীজ। আচ্ছা, সুন্দর। দুধ কতটুকু হয় কাকা এটার? দেড় কেজি হয়। বেশ সুন্দর। আহ দেড় কেজি হয়। আসতে পারেন দর্শক, বেশ ভালো কিছু। মানে আপনার ঘরের গরু তো মনে হয়, বেয়ারের গরু না? আচ্ছা আচ্ছা, বেয়ারের গরু, সুন্দর। তো দর্শক একটু সামনের দিকে যদি যাই, এই পাশে আরেকটা আছে, এটা একটু দেখাই, বেশ ভালো। আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন? কত দাম এটার?
এটা এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ বাছুর সহ।
হ্যাঁ, বাছুর সহ ষাট কেজি দুধ এবং হ্যাঁ, ষাট কেজি অলরেডি দিতে পারে।
আচ্ছা, চার কেজি হয় দুধ। আচ্ছা আচ্ছা, সুন্দর। এমনি দেওয়া দাম কত হবে? কত হলে?
সার্কেট পঁচিশ।
হ্যাঁ, পঁচিশ। আচ্ছা আচ্ছা, সুন্দর। এটা কি বীজ কি দিচ্ছেন? এটা কি দেশি দিচ্ছেন না শাহীওয়াল দিচ্ছেন?
শাহিওয়াল? শাহিওয়াল। হ্যাঁ, শাহিওয়াল।
আচ্ছা দর্শক, শাহিওয়ালটা একটু দেখি। শাহীওয়াল বীজ দিছে এটা,
হ্যাঁ, একটু দেখেন।
শাহীওয়াল বীজ দিছে এটাতে, সুন্দর। আহ এটা দর্শক শাহিওয়ালের একটা বীজ, বেশ ভালো। শাহিওয়ালের বীজের হচ্ছে আপনারা কম্বল আর হচ্ছে নাভিটা দেখলে আর মাথাটা দেখলে বুঝতে পারবেন এটা বীজ যেহেতু বাচ্চা, এটা একটু বড় হবে।
মাত্র এগারো দিন বয়স, মাত্র এগারো দিন।
এগারো দিন হয়েছে না? আচ্ছা, মাত্র এগারো দিনের, বেশ ভালো। পঁচিশ টার্গেট, পঁচিশ হলে এটা দিয়ে দিবে ওনারা। সুন্দর, আচ্ছা বেশ ভালোই। কয়টা আছে ভাই? কয়টা আছে? কয়টা, কতগুলো আনছেন গরু আজকে বাজারে?
আছে, হ্যাঁ, আছে। এটা দুইটা আছে, দুইটা।
দুইটা। আচ্ছা
হ্যাঁ, চারটা আছে, দুইটা বিক্রি হয়েছে।
আচ্ছা আচ্ছা, সুন্দর, বেশ ভালো। দর্শক সামনে কিন্তু আরো বেশ কয়েকটা গবাদি পশু দেখছি, আমি কথা বলবো এগুলো নিয়ে আলোচনা। বেশ দরদাম হচ্ছে এগুলোর, এগুলো মানে সম্ভবত বাঝা। একটু যদি পিছন থেকে ঘুরে যাই, পিছন থেকে যাই একটু কথা বলি। তো আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা? কত দাম এগুলোর?
মালিক
আপনার গরু এগুলো কত দিচ্ছেন এটার দাম ভাইয়া?
দাম দিলে সত্তর।
সত্তর হাজার। আলোচনার জায়গা আছে তো?
হ্যাঁ,
আলোচনার জায়গা আছে তো?
কিছু
বেচা কিনে বেচা কিনে আছে না কাস্টমার
কিছু কিছু কম হবে। আচ্ছা, এগুলো কি বাজা হয়েছে না? এগুলো কি বাজা হয়ে গেছে?
বাজা না দে
বাজানো বাজানো গাভিন হবে।
বাজা না, গাভিন হবে এগুলো আবার। আচ্ছা আচ্ছা, গাভিন হবে। আর এটা কত? এই যে এটা ষাট হাজার।
ষাট হাজার।
সুন্দর। কালোটা ভাইয়া, সার যেটা দেখছি
পালাবো পড়বে সত্তর।
সত্তর হাজার। দর্শক তিনটা গরুর দরদাম নিলাম, ধন্যবাদ ভাই। এই পাশে একটু দেখাই গরুগুলো আমি আপনাদেরকে, বেশ ভালোই আপনারা সংগ্রহ করতে পারবেন। সংগ্রহ করার যারা সংগ্রহ করতেছেন, এগুলো বাজা হয় নাই এখনো, এগুলো গাভিন হবে। যদিও বাট কিন্তু ভালোই দেখতেছি, বাট দেখা যাচ্ছে। বাট দেখে আসলে বোঝা যায় যে আসলে এটা কিরকম কি হতে পারে। আর এই পাশে এটাও সুন্দর, বেশ ভালোই। আর ঘুরে ঘুরে দেখাবো, যদি একটু সাউন্ড প্রবলেম হবে বলতে রাস্তার পাশে রয়েছে যেহেতু, একটু সাউন্ডের সমস্যা হতে পারে। আর শার্টটাও বেশ ভালো, দরদাম হলো চলতেছে আজকে। আসলে একটু যদি দেখাই এই পাশে এটা বা এটার কত দাম? এটার বিয়াল্লিশ চাওয়া দাম। আচ্ছা বিয়াল্লিশ, হয়তো একটু আলোচনা করলে কমবে। বেশ ভালো, বেশ কয়েকটা গরু রয়েছে। জি ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? গরু ভাই এটার দাম কত দিচ্ছেন? এটা
এটা দাম চল্লিশ।
চল্লিশ, মানে এগুলো মোটামুটি ওই রেঞ্জের মধ্যে, এই সাইজের গুলো চল্লিশ বিয়াল্লিশের মধ্যে। আলোচনার জায়গা আছে তো? আলোচনা করার জায়গা আছে। হাজার দুই দুই তিন হাজার এদিক সেদিক হবে। আচ্ছা দর্শককে আইডিয়া দিচ্ছি আপনাদেরকে। দর্শক বসে একটা বাছুর দেখতেছি, একটু ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
আছে ভালো,
বাছুরটার দাম কেমন ভাই? বকনা বিশ হাজার, বিশ হাজার দিচ্ছেন।
আছে ভালো, তার বিশ হাজার দিছি দাম
একটু আলোচনা করা যাবে?
যাবে।
এক মানে কম হবে, দুই চার দুই হাজার এক হাজার এদিকে কম সম হবে। আচ্ছা বেশ ভালো হতো। আপনার এটার দাম কত ভাই? বিশ হাজার টাকা চাওয়া দাম। আলোচনা করা একটু মূল্য দরদাম হবে পঁচিশ হাজার, মানে আলোচনা করা যাবে না, বিশ হাজারই লাগবে। আচ্ছা আচ্ছা বেশ ভালো। তো দর্শক বাজারে আসবেন, বাজারে আসলে কিন্তু আসলে ভাইয়াদের সাথে আলোচনা করে চাওয়া দাম থেকে হয়তো দুই হাজার পাঁচ হাজার তিন হাজার একটু কম বেশি হবে। চাওয়া দামে কিন্তু আপনারা জানেন যে এক দামে গরু বিক্রি হয় না। ব্যাপারে একটু আলোচনা করবেন, আলোচনা করলে হয়তো দুই চার দুই হাজার এক হাজার যাই কম নাই ওনার পত্তা হলে কিন্তু উনি আপনাকে গরুটা দিয়ে দিবে। তো এটা হচ্ছে বিষয়, সমস্যা নাই ভাই। আমার কাস্টমাররা বাজারে আসবে, বাজারে আসলে আলোচনা করবে, হয়তো দুই হাজার এক হাজার কম বেশি হবে, কম বেশি আলো আলোচনার মাধ্যমে গরু সংগ্রহ করবে, এটাই হচ্ছে বিষয়।
না ছবি দিতে না, না ছবি দিতে না।
চব্বিশ হাজার বললেন।
আড়াই হাজার টাকা।
চব্বিশ
আঠাশ বলছে ভাইয়া, চব্বিশ বললো, চার হাজার একটু বাজে আছে গরুটা। বেশ সুন্দর একটা বাছুর দেখলাম পালার জন্য।
আড়াই হাজার টাকা।
চব্বিশ চব্বিশ
না না চব্বিশ
চব্বিশ হবে না বললো,
চব্বিশের অন্য হতে হয়।
সাত হাজার টাকা পারবে না।
চব্বিশ।
সাতাশে, সাতাশ আসলো, সাতাশে। এভাবেই দর্শক আলোচনা করতে হবে, একটু দরদাম করতে হবে, করে আপনারা কাঙ্ক্ষিত গরুগুলো সংগ্রহ করতে হবে। কারণ হচ্ছে এক দামে এক দামে কিন্তু কখনো গরু বিক্রি হয় না। আপনারা আলোচনার একটা জায়গা থাকে, চাওয়া দামের মধ্যেও আলোচনা করার একটা জায়গা থাকে।
ফেসবুক ছাড় দিবেন,
ফেসবুক, ইউটিউব, টফি, ইনস্টাগ্রাম, হ্যাঁ এটা চারটা চারটা প্ল্যাটফর্মে যাবে ভিডিওটা, মানে চারটা জায়গা থেকে মানুষ দেখতে পাবে।
ছাড় দিবেন,
এবং এগুলো, হ্যাঁ এগুলো আপনার চল্লিশটা দেশ থেকে আমাদের ভিডিও দেখবে।
সরকারি ছাড় দিবেন,
বাংলাদেশ তো আছেই, আরও চল্লিশটা দেশে আমাদের ভিডিওটা প্রচার হয়।
সরকারি।
হ্যাঁ না সরকারি না, ইউটিউব থেকে যাবে, এটা ইউটিউব চ্যানেল থেকে যাবে।
আমাদের ছবি আমাদের ছবি চলে যাবে।
হ্যাঁ সবাই চলে যাবে। এই তো ছাড়িয়ে তো দিচ্ছি, চলতেছে, রেকর্ড হচ্ছে, কথা হচ্ছে। দর্শক আমরা একটু আলোচনা করলাম ওনাদের সাথে। আবার এই বাজারটাতে আসলে কিন্তু আপনারা জি না ওদিকে কথা বলছিলাম, আমি ওদিক থেকে আসছি, কথা বলে আসছি, ওদিক থেকে কথা বলে আসছি। এই পাশটা হচ্ছে হাসিলঘর, আপনারা হাসিলঘরে চলে আসবেন। বেশ ভালো কিছু গবাদি পশু কিন্তু রয়েছে। মুরব্বী কত দিয়ে নিলেন এটা?
চার হাজার হাজার
সাড়ে চার হাজার দিয়ে নিছেন। পালার জন্য না পালবেন?
এটা ওই যে রাখি দেব।
আচ্ছা, মানত আছে, আচ্ছা মানতের জন্য দেবেন, বেশ ভালো, সুন্দর। দর্শক মানতের জন্য নিয়েছেন, বেশ সুন্দর। রশিদ, ছাগলে হাসিল কত দিলেন মুরব্বী? দেড়শো টাকা হাসিল দিচ্ছেন। আচ্ছা সুন্দর দর্শক, দেড়শো টাকা হাসিল দিল। তো আমরা কিন্তু মেইন রোডে চলে আসছি, এটা হচ্ছে মেইন মেইন রোড। যারা গরু সংগ্রহ করবেন এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে গাড়ির ব্যবস্থা রয়েছে, সুব্যবস্থা রয়েছে। এটা একটা হাইওয়ে রোড, আপনারা আসবেন। বেশ, এটা কত হইলো ভাই? কত হয়েছে এটা? বড় ভাই কত দিয়ে নিলেন?
সেটা আমি নাই ভাই, সেটা আমার ব্যাপারে নিচে।
ব্যাপারে নিছে, আর আপনি নেন নাই? আচ্ছা যাক দর্শক, এটার দাম কিন্তু হয়েছিল, আমি দাম দেখাইছিলাম এটার। তো যাক দর্শক, ভিডিওটা শেষ করবো। শেষ করার আগে সবাইকে সবসময় যে কথাটা বলি আমি, যে আপনারা সবাই বাজারে আসবেন, বাজারে এসে দেখে শুনে আপনাদের গবাদি পশুগুলো কিন্তু সংগ্রহ করবেন। সংগ্রহ করতে আসলে এখানে দেখে শুনে বুঝে শুনে, এখানে অনেক রকম ব্যাপারই আছে, কেউ দালাল রয়েছে, আবার কেউ মূল মালিক রয়েছে। তো এখানে আবার যে বিষয়টা হচ্ছে, আপনারা মূল মালিক থেকে সবসময় গরুগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন। কারণ হচ্ছে এইখানে কিন্তু মোটামুটি বেশ পাহাড়ি ফল ফল রয়েছে, তরমুজ রয়েছে, আনারস রয়েছে। তো যেটা বলছিলাম আমি আপনাদেরকে, আপনারা সবসময় মূল যে মালিক, মূল মালিকের কাছ থেকে গরু সংগ্রহ করার চেষ্টা করবেন, তাতে করে কিন্তু আপনারা লাভবান হবেন। এটা হচ্ছে পার্কিং, এই জায়গা থেকে আপনারা গবাদি পশুগুলো ক্রয় করে দেন আপনারা কিন্তু পরিবহন করে নিয়ে যেতে পারবেন। এই পাশে সুন্দর পার্কিং চলে আসলাম আমরা, কথা বলি।
ভাই কত হয়েছে এগুলো ভাইয়া? কতদিন নিলেন এটা লালটা? আচ্ছা, ওনারা মালিক না তো দর্শক, মালিক না, হয়তো ওনারা বিক্রি করবে অন্য কোথাও, ওই জন্য দামটা বলছে না। যাই হোক, আমরা দামে না যাই, যেহেতু হয়তো যেহেতু সামনে কোরবান, ওনারাও ইয়া করছেন, এগুলোর একটা দেওয়া দাম কিন্তু বাজার থেকে আপনাদেরকে দিয়েছিলাম। তো আপনারা বাজারে চলে আসবেন, বাজারে আসলে কিন্তু সুন্দর এই বাজারটাতে আসতে পারেন। বাজারে হাসিল ফাইভ পার্সেন্ট, আর বাজারটা সোমবার এবং প্রতি শুক্রবারে বাজারটা বসে। এই বাজারটা আমি এখান থেকে যদি একটু দেখাই আপনাদেরকে, বেশ সুন্দর এবং যাতায়াত ব্যবস্থা বেশ ভালো ছিল বাজারটার। আপনারা সবাই সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে একটা ভিডিওতে, একটা করে সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করে জানাবেন পরবর্তীতে আমাদেরকে কোন হাটে দেখতে চান। ধন্যবাদ সবাইকে।